প্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। আজ আপনাদের একটি ব্যতিক্রমধর্মী গল্প শোনাবো, সেটি শামুকের নুডলসের গল্প। তাহলে শুনুন। পূর্ব চীনের ঝেজিয়াং প্রদেশে একটি শামুক চালের নুডল দোকানের মালিক সম্প্রতি তার দোকান বন্ধ করতে বাধ্য হয়েছেন, কারণ আশেপাশের দোকানগুলি প্রায়শই নির্গত দুর্গন্ধের বিষয়ে অভিযোগ জানাচ্ছিল। দক্ষিণ চীনের গুয়াংজি ঝুয়াং স্বায়ত্তশাসিত অঞ্চলের স্লেইল রাইস নুডলস মহামারী চলাকালীন একটি আশ্চর্যজনকভাবে হিট হয়ে ওঠে এবং সেখান থেকে আজও পর্যন্ত এটি ভীষণভাবে উপাদেয় খাবার হিসেবে পরিচিত। তারপরে অনেক নতুন অনুরাগীকে আকৃষ্টও করেছিল এবং অন্যদের যারা বলে যে তারা এর তীব্র গন্ধ নিতে অপারগ। জেজিয়াংয়ের একটি মলে একটি শামুক নুডল স্টোর খোলার পর হুয়াং নামের একজন ব্যক্তি এই প্রক্রিয়াটি পেয়েছিলেন। হুয়াংয়ের দোকানটি বর্তমানে পরিচালনা করতে অক্ষম, কারণ মলের অন্যান্য দোকান মালিকদের বারবার অভিযোগের কারণে বাড়িওয়ালা বিদ্যুৎ লাইন কেটে দিয়েছে, যারা বলে যে গন্ধটি অগ্রহণযোগ্য এবং ভীষণ দুর্গন্ধযুক্ত, যা গ্রাহকদের তাড়িয়ে দিচ্ছে এবং তাদের বেচাকেনায় ভাটা পড়েছে। আমরা আশ্চর্য হয়ে যাই যে সত্যি শামুকেরও নুডলস হয় এবং সেটি কখনো কখনো খুব উপাদেয় খাদ্য হিসেবে পরিচিতি লাভ করে। তাহলে আসুন আমরা জানি একটি নুডলসের উপকরণ সম্পর্কে। শামুক নুডলস মিশ্র শুকনো চালের নুডলস এবং পানীয় জল, নদীর শামুক, ভোজ্য তেল অথবা ভোজ্য উদ্ভিদ তেল ও মশলা, আচারযুক্ত বাঁশের অঙ্কুর, সোডিয়াম ডিহাইড্রোসেটেড মরিচ এবং তেল ও মশলা, ভাজা চীনাবাদাম, রসুন বাটা। এটি সাধারণত বড় পাত্রে ফুটানো হয়, দশ মিনিটের রান্নায় হয়ে যায়। পরে ভালো করে ছেঁকে প্রায় ফুটন্ত পাঁচশো গ্রাম জলে ফুটন্ত অবস্থায় ম্যারিনেট করা শামুকের স্যুপ ঢেলে দিতে হয় এবং দুই মিনিট গরম করার পর এটি খাওয়ার জন্যে বা পরিবেশনের জন্যে উপযুক্ত হয়। প্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন যদি আপনার ভালো লাগে তাহলে আমাদের সঙ্গেই থাকুন এবং লাইক এবং শেয়ার দিন। ধন্যবাদ।